আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে বলতেছে, আম্মু আম্মু কাঁঠালের বিচিগুলো ভর্তা করবা, কাঁঠালের বিচি কতগুলো তো দেখা যায়। আমি ভর্তা খাবে তুমি? কাঁঠালের বিচি ভর্তা খেতে পারো? বলে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক মজা লাগে। আমি বলছি মিথ্যা কথা, তুমি তো কাঁঠালের বিচি ভাজাই খাও না, বা ভর্তা খাবে? বলে ভেজে ভর্তা করো না আম্মু, অনেক মজা লাগবে। আমি না সেদিন দেখলাম কীভাবে জানি ভেজে ভেজে ভর্তা করলাম। আচ্ছা ঠিক আছে, ভেজে ভেজে ভর্তা করবো। তাহলে কি ভর্তা করতে তুমি আমাকে সাহায্য করবে? বলে হ্যাঁ হ্যাঁ, আমি সাহায্য করবো, তুমি আগে ছিলে ছিলে এই বিচিগুলো রাখবে, তারপর আমি তোমাকে ভর্তা বাটতে সাহায্য করবো। আমি বলছি কি তুমি আমাকে ভর্তা বেটে দেবে? বলে আমি কি ভর্তা বাটতে পারবো? আমি তো ছোটো বাচ্চা, আমি কি পারি? আমি তো কিছুই পারি না আম্মু, আপনি বাটবেন, আমি বসে বসে দেখবো, লবণ লাগবে না, পেঁয়াজ লাগবে না, কী লাগবে সব দেবো। আমি বলছি ঠিক আছে, তা কাঁঠালের বিচিগুলো আগে ভেজে নেই। তো বলে ভাজেন, তাড়াতাড়ি ভাজেন, ভেজে চলেন আমরা খাই। খেয়ে দিয়ে যতগুলো থাকে সেগুলোতে আমরা ভর্তা বানাবো। এর মধ্যে পেঁয়াজ মরিচ ভাজা শেষ, আবার শুকনো মরিচগুলোও ভেজে নিছি। নেওয়ার পরে পাটা বের করছি, পাটা বের করে আমি একটা একটা করে বিছি নিয়ে এই করতেছি, ছেঁচতেছি। আর এই কাঁঠালের বিচি ভর্তা কী যে কষ্ট, ভাজা ভর্তা তো আরও কষ্ট। যদি সিদ্ধ করে নিতাম তাহলে মনে হয় একটু ইজি হইতো। যাই হোক, আমার ছেলেকে বলতেছিলাম আব্বু এটা তো অনেক কষ্ট হয় ভর্তা বানাতে, ভর্তা বানাও অনেক মজা লাগবে, আমি আর তুমি বসে বসে খাবো ভাত দিয়ে, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে, ভাত দিয়ে খাবো নি, তো তুমি আমাকে হেল্প করো। কয় কীভাবে হেল্প করবো আমাকে বলো, আমি কি কাঁঠালের বিচি এখানে আবার একটা একটা করে দেবো? আমি বলছি না, কোনো প্রয়োজন নেই, একটা একটা করে কাঁঠালের বিচি তোমাকে দেওয়া লাগবে না, তুমি একটা কাজ করো। বলে কী কাজ করবো আম্মু? আমি বলছি তুমি এইখানে বসে থাকো চুপচাপ, আর আমি কাঁঠালের বিচি ভর্তা বানাই, তুমি দেখো। বলে না না, আমি চুপচাপ বসে থাকবো কেন, আমি তোমার সাথে কাঁঠালের বিচি ভর্তা বানাই। আমি বলছি তাহলে পাটা পুতো ধরো, ধরে তুমি ভর্তা বানাও, ঠিক আছে? বলে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভর্তা বানাইতেছি, তো পাটাটা আমাকে ছেড়ে দাও, আমি ভর্তা বাটি দাও। আমি বলছি এ বাপের বেটা আসছে, বাপের বেটাও ভর্তা বানাবে। বলছে হ্যাঁ আম্মু, আমি ভর্তা বানাইতে পারবো, দেখো না আমি কীভাবে ভর্তা বানাই। এদিকে ও সব পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে আমাকে বলতেছে আম্মু এবার বাটো বাটো বাটো। আমি বলছি আমি তো বাটতেছি, তুমি দেখতেছো না আমি কত কষ্ট করে বাটতেছি। তারপর কী করে মাঝে মাঝে একটা একটা করে আবার বিচি দেয়। আমি বলছি বাবা আর বাটতে পারবো না, এই কয়টা বানাই এটাই তুমি খাইও নি, ঠিক আছে? বলে হ্যাঁ খাবো তো ঠিক আছে, কিন্তু তুমি আরও নাও আরও নাও, অনেক বেশি ভর্তা হলে অনেক বেশি করে খেতে পারবে। আমি বলছি বেশি করে খেতে পারবে না, অনেকগুলো মরিচ দিয়ে দিচ্ছি, ঝাল লাগবে ঝাল। না ঝাল লাগবে না, তুমি একটু বেশি বেশি করে ভর্তা বানাও। আবার একটা করে দিচ্ছে, দেখেন মেজাজটা কেমন গরম লাগে না, তুমি বারবার একটা করে কেন দিচ্ছ বলো তো? তুমি আর দিও না আব্বু, আমি আর বাড়তে পারবো না, দেখো আমার অনেক কষ্ট হয়েছে। তার মধ্যে বলতেছে আম্মু এটার মধ্যে লবণ দিচ্ছ? লবণ? আমি বলছি আহারে লবণ দিতে তো মনে নেই, তুমি লবণের ডিব্বাটা কোথায় রাখছো? বলে এই যে লবণের ডিব্বা এখানে রাখছি, এখানে একটু লবণ দিয়ে দেন। তারপরে বলতেছে আম্মু আমি দিই আমি দিই। আমি বলছি না তুমি পারবে না, আমি মাপ করে দিচ্ছি কতটুকু দিতে হয়। হ্যাঁ, তারপরে মাপ করে লবণ দিয়ে দিল। তারপর বলতেছে আমি এবার বাটো বাটো বাটো, আমি তোমাকে উৎসাহ করি উৎসাহ করি। বাবা তুই উৎসাহ করলে হবে না, এই গরমের মধ্যে তোর উৎসাহ আমার কোনো প্রয়োজন নেই, ভর্তা বাটতে অনেক কষ্ট, আর তার মধ্যে ভাজা পিছিয়ে আরও কষ্ট হইতেছে, তোমার উৎসাহর কোনো প্রয়োজন নেই আপু, তুমি যাও ঘরে যাও ঘরে যাও। বলে আমি ঘরে তো যাবো না আম্মু, আমি এই যে এই বিচিগুলো ভর্তা করি, তুমি আমাকে একটু সাহায্য করো। আমি বলছি তোমার কোনো সাহায্য আমার আর দরকার নাই, দেখো বিচিগুলো ভর্তা করা শেষ, আমাদের বাটাবাটি শেষ, এগুলো মাখায় মাখায় সুন্দর করে একটা বাটিতে রাখবো, তুমি একটা বাটি নিয়ে এসো যাও। পরে ও আমাকে একটা বাটি এনে দিচ্ছে, আমি সে বাটিতে রাখলাম, রেখে আমি বলতেছি আব্বু চলো এখন ভাত নিয়ে ভাত দেখাই। তারপরে ভাত নিয়ে ভাত দিয়ে আমরা দুজন খাইতেছি। আর আমাকে 3 মিনিটের ভিডিও বানাইতে যে 3-4 ঘন্টা লাগছে সেটা তো আপনারা বিশ্বাসই করবেন না, বাপরে বাপ এত মজা হয়েছে ভর্তাটা বলার বাইরে। যাই হোক ভর্তা করলা ভাজা আর ঝোল টোল দিয়ে আমরা ভাত টাত খেয়ে দিয়ে তারপর বলতেছে চলো আব্বু আমরা বাইরে যাই। কোথায় যাবো? ঘুরতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।